রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে পাকিস্তান। আর বাংলাদেশের চাওয়া অতীত থেকে বের হয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা। তবে অমীমাংসিত তিন সমস্যা, বিশেষ করে ৭১-এর গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমার প্রশ্নের আটকে পড়ে আছে ইসলামাবাদ। দেশটির ৭১ সহ অমীমাংসিত তিন সমস্যা সমাধানের কোনো নিশ্চয়তা না দিলেও আগামী দিনে এসব বিষয় নিয়ে আলোচনায় বসতে সম্মত হয়েছে। ৭১-এর গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা, প্রায় ৪.৫ বিলিয়ন ডলার পাওনার পরিশোধ এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরানোর অমীমাংসিত বিষয়গুলো ঝুলে আছে বহু বছর ধরে। বিগত সরকারের শুরু শাসনামলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকলেও সে সময় নানা কারণে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। তবে তাদের কূটনৈতিক চ্যানেলে অমীমাংসিত তিন সমস্যার কথা বারবার তুলতে দেখা গেছে, কিন্তু সমাধান আসেনি। ২০২৪ সালে ৫ আগস্টের পরে নতুন বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ বাড়ায় পাকিস্তান। দিনে দিনে ইসলামাবাদ ঢাকার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। সেই চেষ্টা কাজেও আসে। ইতিমধ্যে বিদেশের মাটিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে নিউ ইয়র্ক ও মিশরের সাক্ষাৎ হয়েছে। আর ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বিদেশের মাটিতে বিভিন্ন প্ল্যাটফর্মে চারবার দেখা হয়, আলাপও হয়। এরই মধ্যে গত এপ্রিলে ঢাকা ইসলামাবাদের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার পথ খোলে। সে সময় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বাচুন্স ঢাকা সফর করেন। আলোচনা করেন সম্পর্কের সাময়িক বিষয় নিয়ে। এই মাসের শেষের দিকে ঢাকায় আসার কথা ছিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় দারের সফর স্থগিত হয়ে যায়। সেই স্থগিত সফরে শনিবার ২ দিনের জন্য ঢাকায় আসেন ইসহাক দার। এক যুগ পর ঢাকায় আসা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সফরে রাজনৈতিক স্তরে ঘনিষ্ঠতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পেতে দেখা গেছে। তবে আগামী দিনে ঢাকা ইসলামাবাদের সম্পর্ক কেমন হবে সেটা বোঝার জন্য তৌহিদ দারের দ্বিপক্ষীয় বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ ছিল। রোববার নির্ধারিত সময়ে রাজধানীর একটি হোটেলে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন তারা। প্রথমে একান্ত ও পরে প্রতিনিধি পর্যায়ে চলে বৈঠক। এরপর দুই দেশের মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক সইয়ের আনুষ্ঠানিকতা দেখেন দুই মন্ত্রী। ইসহাক দারের সফরে রাজনৈতিক স্তরে ঘনিষ্ঠতা বাড়ানোর বিষয়ে গুরুত্ব পেতে দেখা গেছে। সফরের শুরুর দিনে তিনি বিএনপি, জামায়াতে ইসলাম ও এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন। এছাড়াও রোববার দ্বিপক্ষীয় বৈঠক ছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেন। সব আনুষ্ঠানিকতা শেষে রোববার রাতেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ ছেড়ে যান। ২০১২ সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খান ইসলামাবাদের অনুষ্ঠিত ডি-8 সম্মেলনে অংশগ্রহণ করতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাতে ঢাকায় এসেছিলেন। এর দীর্ঘ ১৩ বছর পর ঢাকায় এলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী।